চাচা, আজকে তো বাচ্চা ভাই সমাবেশ আছে, আপনি তো আবার সবকিছুতে এমনিতে সন্দেহ করেন বেশি, আজকে একটু সন্দেহ কম করেন। চাচা, একটু হয়তো সমাবেশ, চলেন আমরা যাইতে থাকি।
চলো যাই।
নেতা, আজকে জনগণকে ভালো ভালো টুপি পরাইতে হবে, সেই ভাবে ভাষণ দিয়ে আজকে চলেন।
বাচ্চু ভাইয়ের আগমন শুভেচ্ছার স্বাগতম, বাচ্চু ভাইয়ের আগমন শুভেচ্ছার স্বাগত।
প্রাণপ্রিয় এলাকাবাসী, আপনাদের মাঝে আমাদের নেতা উপস্থিত, আপনারা তার বক্তব্যগুলো শুনুন, যদিও সে সত্য কথা না বলে।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত এলাকাবাসী, এই গ্রামটাকে নিয়ে আমার অনেক পরিকল্পনা আছে, কিভাবে গ্রামটাকে আরো উন্নত করা যায় সেই সমস্ত বিষয়ে আমি অনেক পরিকল্পনা করছি। কিভাবে আপনাদেরকে কিউআর কোডের মাধ্যমে নেওয়া যায় আমি সেই ব্যবস্থাও করছি।
কিরে, কি আর করছি?
আচ্ছা, আমিও তো জানি না কি আর করছি। বাদ দেন এসব, বাদ দেন। বাচ্চু ভাই যেহেতু বলছে ভালো কিছু একটা হইব
আমাদের এলাকাটাকে আমরা গ্লোবালাইজেশন করব, আমরা বিশ্বের মানচিত্রে আমাদের এলাকাটাকে নিয়ে যাব ইনশাল্লাহ। আপনাদের কি আমি পাশে পাবো?
ইনশাআল্লাহ। আজকে বেন কি বলে টুপি পরা, গতবার তো কইছিল চাঁদে পাহাড়ে ঘর তুলে দিব।
আমাদের উন্নয়ন অব্যাহত রাখার জন্য আমরা 3টা ইউটিউব চ্যানেল খুলবো, যেখানে আমাদের কর্মকাণ্ডগুলো অব্যাহত থাকবে। আমরা কিভাবে উন্নতি করতেছি সেইগুলো আমরা ইউটিউবে দেব এবং সেখান থেকে আরো মানুষ অনুপ্রাণিত হয়, তারাও ভালো ভালো কাজে উদ্বুদ্ধ হবে। আপনারা সবাই ভালো কাজে উদ্বুদ্ধ হন। আমাদের দেশটা সবার, আমরা সবাই মিলে দেশ উন্নয়নে কাজ করব। আপনারা যে রাস্তাঘাটটা হাঁটাহাঁটি করেন, এই রাস্তাঘাটগুলো হবে বিশ্বের অন্যতম রাস্তাঘাটগুলোর মতো, প্লাস্টিকের রাস্তা বানাবো।
কিরে, আমাদের এলাকায় তো রাস্তাঘাটই নাই, উন্নত রাস্তা কেমন হইব?
আপনারা ঘরে বসেই কর্মসংস্থানের সুযোগ পাবেন।
আমরা মাঠেই কাজ করতে পারি না, আর ঘরে বসে কিসের কাজ করব?
হট্টগোল করেন না, আমরা ফ্রিল্যান্সিং কে আমাদের খাতে অন্তর্ভুক্ত করব। এই ফ্রিল্যান্সিং করে আপনারা ঘরে বসেই ব্যবসা করতে পারবেন, ঘরে ঘরে বসেই কাজ করতে পারবেন।
ফ্রিল্যান্সিং মানে কি?
কি রে, ফ্রিল্যান্সিং মানে কি আমিও তো জানি না।
আপনার বউ যেটা ইমুতে করে ওটাই মনে হয়।
সব পাবলিকের সামনে কোস না, মান সম্মান খাস না, ভালো ভালো কথা বলে চুপ থাক। তো জনগণ, আমরা আমাদের দেশের অর্থ মন্ত্রণালয়ে কথা বলবো। আমাদের বাজেট সামঞ্জস্যপূর্ণ কইরা আমরা আমাদের এলাকার উন্নয়নের কাজ শুরু করব। এলাকার প্রতিটা বাড়িতে সিসি ক্যামেরা লাগাবো, জানি এলাকার প্রতিটা বাড়ির মাইয়াকে আমি দেখতে পারি। এরপরে আমি খামার করব, যেখানে আপনারা গরু, আপনারা ছাগল, আপনারা হাঁস মুরগি পালার সুযোগ পাবেন। আপনাদের যদি কিছু বলার থাকে আপনারা বলতে পারেন আমাকে নির্দ্বিধায়, কারণ আমি আপনাদেরই ভাই ভাতিজা, আপনারই ছেলে। আমি এলাকার প্রতিটা সমস্যায় আপনাদের সামনে সম্মুখে দাঁড়িয়ে আমি সেই প্রতিকারটা মোকাবেলা করব। আমি আছি আপনাদের সামনে, যখনই বিপদে পড়বেন একটি কথা স্মরণ রাখিবেন, বাচ্চু আছে আপনাদের সাথে, বাচ্চু ছিল, বাচ্চু ভবিষ্যতেও থাকবে। যদি দেশ না থাকে তবুও বাচ্চু থাকবে।
এত কথা বুঝি না ভাই, আমরা কথা বিশ্বাসী না, কাজে প্রমাণ চাই।
বাচ্চু, তোমাকে তো নির্বাচনের আগে ঠিকই দেখা যায়, নির্বাচনের পরে তুমি তোমার ছায়াও দেখা যায় না। জনগণের টুপি পরাতে আসো তুমি।
সমস্যা নাই, এখন থেকে আমি মাঠ পর্যায়ের কর্মী হয়ে আপনাদের সাথে মাঠও কাঁপাবো, আবার আপনাদের খাটও কাঁপাবো।